প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দিতে যাব একটি জল পরি সাধন, অতি সহজ এবং ছোট্ট একটি আমল, ছোট্ট একটি সাধন। যদি আপনারা এই সাধনটি আমার কথা অনুযায়ী নিয়ম মাফিক ভিডিওটি ভালোভাবে 100% ভাবে দেখে এবং বুঝে শুনে যদি আপনারা এই সাধনটি করতে যান, করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সাধনটি হয়ে যাবে। কেননা এই সাধনটি অতি পরীক্ষিত, এই সাধনটি অতি পরীক্ষিত, দুই একজন না অনেকজন লোক দ্বারা এই সাধনটি পরীক্ষিত। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই সাধনটি কিভাবে কখন করবেন, কতবার মন্ত্র জপ করতে হবে, মন্ত্রের ভিতরে কি বলা আছে, মন্ত্রটা কতটুকু। আপনারা থাম্বনেলে ইতিমধ্যে দেখেছেন যে জল পরি সাধন ডর ভয় ছাড়া অতি সহজে ঘুমের মধ্যে। তো ঘুমের মধ্যে সাধন কিন্তু আমি আরো একটি সাধন দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। ওই সাধনটাও ঘুমের মধ্যে এবং এই সাধনটাও ঘুমের মধ্যে। ঘুমের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে এটা, অনেক ভাই জঙ্গলে অথবা নদীর ঘাটে অথবা পুকুর পাড়ে অথবা কবরস্থানে বা চিতায় গিয়ে সাধন করা তাদের পক্ষে সম্ভব না। অনেক ভাই অনুরোধ করেছেন যে গুরু বা ভাই বা ওস্তাদ যদি সম্ভব হয় তাহলে নিজের ঘরে থেকে ঘুমের ভিতরে সাধন করার মতো যদি কোনো মন্ত্রতন্ত্র থেকে থাকে তাহলে দয়া করে দেবেন। তো আমি অনেকটা খুঁজে আপনাদের জন্য এই সাধনটি বের করেছি, কেননা আমি বহুদিন যাবৎ চিন্তায় আছি যে এরকম কি সাধন দেওয়া যায় এবং পরীক্ষিত কোন সাধনটা দেওয়া যায়। তো পরীক্ষিত এই সাধনটি আমি খুঁজে বের করেছি, যে সাধনটি আপনাদেরকে দেওয়াটা অ্যাকচুয়ালি ঠিকও না, কেননা সাধনটা অনেক পরীক্ষিত এবং অনেক শক্তিশালী। তো শক্তিশালী সাধন কিন্তু আসলে অনেকেই করতে চায়, সেক্ষেত্রে কিন্তু এখানে ঘুমের ভিতরে আপনি এই সাধনটি হবে, ঘুমের ভিতরে এই সাধনটি হবে। কিন্তু সাধনটি করতে গেলে সামথিং কিছু নিয়মকানুন আছে। এই সামথিং নিয়মকানুন যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে হয়তো আপনি ভয়ভীতি পাওয়ার সম্ভাবনা আছে। তবে এমনিতে কোনো ভয় নেই যদি আপনি নিয়মকানুন যদি আপনি মানেন এবং যদি আপনি ব্রহ্মচর্য পালন করেন বা যে নিয়মকানুনগুলো দেওয়া আছে, যদি এই নিয়মকানুনগুলো যদি আপনি পালন করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কোনো ভয় নাই, ডর নাই, কোনো চিন্তা নাই, কোনো সমস্যা নাই। এবং সাধনটিও অতি ছোট, সাধনটিও অতি ছোট। আমি আপনাদেরকে সাধনটি বলে দিব, সম্পূর্ণই বলে দিব। তবে এর আগে আপনাদেরকে কিছু কথা না বললেই না, সেটা হলো আপনারা ইতিমধ্যে আমাকে সকালবেলা খুব একটা বিরক্ত করেন। আমার অনেকগুলা ভিডিওর ভিতরেই বলা আছে যে সকালবেলা আমাকে তেমন একটা বিরক্ত করবেন না, কেননা আপনাদের কাজের সাথেই আপনাদের সাথেই আমরা কিন্তু আমাদের মতো, আমার মতো বা আমি বিশেষ করে শনিবার রাত্র, মঙ্গলবার রাত্র, তারপরে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অমাবস্যা, পূর্ণিমা, এই সমস্ত রাতগুলা কিন্তু আমরা আপনাদের মতো কিছু মানুষের কাজের জন্যই আমরা এই সময়গুলা ব্যয় করি। এই সময়গুলা ব্যয় করতে গিয়ে দেখা গেছে যে ওই দিন রাত শেষ হয়ে সকাল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটু ঘুমানোর প্রয়োজন হয়। আর বিশেষ করে আমি রাত জেগে অনেক কাজ করি, সেই জন্য আমি অনেক সময় সকালবেলা একটু ঘুমাই। এই ঘুমের ভিতরে আপনারা কিন্তু প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব দিচ্ছেন। তো যাই হোক, আপনারা দেখতেছেন যে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন, লিখিত মেসেজ করবেন, ভয়েস করবেন, আপনাদের ইনশাআল্লাহ সাথে সাথে তাৎক্ষণিক উত্তর দিয়ে দেওয়া হবে। যদি আপনারা ভয়েস করে রাখেন তাহলে ভয়েসের উত্তর দিয়ে দেওয়া হবে, লিখিত মেসেজ করলে লিখিত মেসেজের উত্তর দেওয়া হবে। তবে বিশেষ করে বড় ধরনের কেউ কোনো লিখিত মেসেজ করেন না, কারণ বড় ধরনের লিখিত মেসেজ করলে ওই লিখিত মেসেজটা পড়ার জন্য সময়ের দরকার আছে এবং বোঝার জন্য সময়ের দরকার আছে, তারপরে আপনাদেরকে উত্তর দিতে সময়ের দরকার হয়। তো সেক্ষেত্রে আপনারা ভয়েস করে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে সরাসরি কথাও বলতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। কথাগুলো বোঝার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আজকে যে সাধনটি, এই সাধনটি যদি আপনারা 100% ভিডিওটা দেখে ন্যূনতম ভিডিওতে একটি লাইক করে, আর যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই শর্তগুলো পালন করে আপনারা কাজগুলো করার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। তবে আমি মন্ত্রটি এবং কি কি করতে হবে, এই সাধনে কি কি করতে হবে, আমি সকল কিছু আপনাদেরকে বলে দেওয়ার জন্য এবং বুঝিয়ে দেওয়ার জন্য 100% চেষ্টা করব। আপনারা বোঝার জন্য 100% চেষ্টা করবেন। দেখেন, আমি শুধুমাত্র বলে দিলেই হবে না, আপনারা বোঝারও চেষ্টা করতে হবে। যদি না বুঝে না শুনে যদি কাজ করেন তাহলে সেক্ষেত্রে কখনোই আপনাদের কাজ হবে না এবং হওয়ার থাকে না। যাই হোক, আশা করি আপনাদেরকে অনেক কথা বলে ফেলেছি। এখন শুধুমাত্র আপনাদেরকে আমি মন্ত্রটি স্ক্রিনে লেখা থাকবে, মন্ত্রটি স্ক্রিনে লেখা থাকবে, তারপরে মন্ত্রটি আমি মুখেও বলে দেবো আপনাদেরকে। আজকের দেওয়া মন্ত্রটি হচ্ছে গঙ্গা মা গঙ্গা দেবী হাজির কর জলপরি দোহাই মা গঙ্গা দেবী। মন্ত্রটি আমি আবারও বলে দিচ্ছি, মন্ত্রটি হলো গঙ্গা মা গঙ্গা দেবী হাজির কর জলপরি দোহাই মা গঙ্গা দেবী। মন্ত্রটি বোঝার সাথে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, মন্ত্রটি হলো গঙ্গা মা গঙ্গা দেবী হাজির কর জলপরি দোহাই মা গঙ্গা দেবী। এই মন্ত্রটি তান্ত্রিক মতে বলা আছে এক মালা জপ করার জন্য। তান্ত্রিক মতে বলা আছে এক মালা জপ করার জন্য। তো তান্ত্রিক মতে এক মালার মানে কি? তান্ত্রিক মতে এক মালার মানে হচ্ছে 1008 বার। তান্ত্রিক মতে এক মালার মানে হচ্ছে 1008 বার। তো সেক্ষেত্রে আপনি 1008 বার কখন জপবেন এবং কখন কিভাবে জপতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই সাধনের ক্ষেত্রে আপনাদের জালালি জামালি ফরজ তেমন একটা নাই, যেই কটা দেওয়া আছে এই কটা আমি আপনাদেরকে শুদ্ধভাবে বলে দেওয়ার জন্য চেষ্টা করব। জালালি জামালি ফরজের ভিতরে আছে আপনি স্ত্রী মিলন থেকে বিরত থাকতে হবে, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন বর্জন করতে হবে, যথাসম্ভব যদি সম্ভব হয় তাহলে আপনি গরুর গোস্ত খাওয়া বর্জন করতে হবে। তো গরুর গোস্ত খাবেন না, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাবেন না, স্ত্রী মিলন করবেন না। এটা হলো সাধনে বসা 3 দিন আগ পর্যন্ত আপনি পালন করতে হবে। সাধনে বসা 3 দিন আগ পর্যন্ত আপনি পালন করতে হবে। যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ব্রহ্মচর্য পালন করাটা আইনসঙ্গতভাবে উচিত এবং আপনি ন্যূনতম একদিন উপবাস থাকার জন্য চেষ্টা করবেন। ন্যূনতম একদিন উপবাস থাকার জন্য চেষ্টা করবেন। উভয় জাতির জন্য, মুসলিম এবং হিন্দু উভয় জাতির জন্য মন্ত্রটা জপ করার নিয়ম হচ্ছে আপনি ছোট্ট করে একটি আসন করবেন। আর মুসলিম যারা, তারা যদি আসন করতে না পারেন তাহলে ন্যূনতম একটি বিছনা বিছিয়ে নিয়ে আপনার বিছনার সামনে আগরবাতি জ্বালিয়ে গোলাপ জল ছিটিয়ে সুগন্ধি আতর ব্যবহার করে। আর হিন্দু বাইরে হলে আপনি একটি ছোট্ট একটি আসন তৈরি করে নেবেন। আসন তৈরি করে নিয়ে আসনে বসবেন, হ্যাঁ, সাধু সন্ন্যাসীর মতো বসবেন। বসে আপনি মন্ত্রটি এক মালা জপ করবেন, যেভাবে বলা হয়েছে এক মালা জপ করবেন। এক মালা জপ করে আপনি শূন্য চকিতে, তার মানে শূন্য চকি মানে কি, আপনি হচ্ছে খালি চকিতে, খালি চকিতে একা একা ঘুমাতে হবে। যখনই আপনি খালি চকিতে একা ঘুমাতে যাবেন, একা ঘুমাবেন, যখন আপনার অজর ঘুম চলে আসবে, যখন আপনি অজর ঘুমে থাকবেন, ঠিক তখনই আপনি দেখবেন, স্বপ্নের ভিতরে দেখবেন যে গঙ্গা দেবীর মাধ্যমে মানে একজন জলপরী আপনার সামনে এসে উপস্থিত হয়েছে এবং আপনাকে আপনার নাম ধরে ডাকতেছে। আপনাকে আপনার নাম ধরে ডাকলে আপনি উঠে বসে যাবেন। যখনই একবার দুবার তিনবার আপনার নাম ধরে ডাকবে তখনই উঠে বসে যাবেন। উঠে বসে গিয়ে আপনি ওনার সাথে কথাবার্তা বলবেন, ওনাকে কথাবার্তা বলবেন। যেহেতু আপনারা মন্ত্রটি দেখেছেন, মন্ত্রটি হচ্ছে হিন্দি মন্ত্র, যেহেতু হিন্দি মন্ত্র সেহেতু এখানে একজন গঙ্গা জলপরি আসবে, আপনার জলপরি আসবে আপনার সিপলি সাইডের একজন জলপরি আসবে। এখানে এসে আপনাকে কথাবার্তা বলবে। আপনি ওনাকে কসম দিয়ে নেবেন যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে এবং তোমার বড় দেবীর নামে। আমি যখন ডাকি তখনই আসবে, তখন যখন যে কাজের কথা বলি সে কাজই করে দিবে। আমি ব্যতীত অন্য কারোর সাথে দেখা করা যাবে না এবং আমার রক্ত রিলেটিভ কাউকে কোনো ডিস্টার্ব করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।